আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের চূড়ান্ত সাজেশন নিয়ে। শিক্ষার্থীরা, আগামীকাল তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ পরীক্ষায় তোমাদের দু ধরনের কাজ থাকবে লিখিতর মধ্যে, একটা হচ্ছে একক কাজ আর একটা হচ্ছে দলীয় দলীয় বা দলগত কাজ। তো প্রথমে আমি দলীয় কাজ নিয়ে আলোচনা করি। এই দলীয় কাজে তোমাদের থাকতে পারে আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়। তোমাদের একটি অধ্যায় আছে, দ্বিতীয় অধ্যায়ে এই প্রশ্নগুলো রয়েছে। এরপর থাকতে পারে আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন, এটিও তোমাদের দ্বিতীয় অধ্যায়ে রয়েছে। এরপর থাকতে পারে আমরা নিজেদের আত্মপরিচয় লিখি, আমাদের নিজের আত্মপরিচয়, এটিও দ্বিতীয় অধ্যায়ে রয়েছে। দ্বিতীয় অধ্যায় তোমাদের পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর থাকতে পারে নিজ ও সহপাঠীদের পরিবারের আচরণের বৈশিষ্ট্য বা বৈচিত্র্য। এই যে তোমার পরিবার এবং তোমার সহপাঠীর পরিবার রয়েছে, এই দুই পরিবারের আচরণের বৈচিত্র্য লিখতে বলা হতে পারে। এরপর একক কাজে তোমাদের থাকতে পারে নিজ পরিবারের কাঠামো বিশ্লেষণ করে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখি। আমার যে নিজের পরিবার রয়েছে সে পরিবারের অবকাঠামো বিশ্লেষণ করে পরিবারে আমার অবস্থান কোথায়, পরিবারে আমার ভূমিকা কি কি, সেগুলো লিখতে হবে। এরপর থাকতে পারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ সম্পর্কে লিখি। এ সম্পর্কে একটি অধ্যায় আছে, বঙ্গবন্ধুর শৈশবকাল আমরা সেখানে জানতে পারি, বঙ্গবন্ধুর দেশপ্রেম আত্মত্যাগ সম্পর্কে জানতে পারি। এখান থেকে এই প্রশ্নটি করতে পারে। এরপর বলতে পারে পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাস লিখি। পহেলা বৈশাখ উদযাপনের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাস লিখতে বলতে পারে। তো শিক্ষার্থীরা, এখান থেকে তোমাদের আরও বেশ কিছু কাজ থাকতে পারে। চেতনায় দেশ ও মানুষ, এই অংশটুকু তোমরা পড়বে, এটিও তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আর পহেলা বৈশাখের উদযাপনের ইতিহাস থেকে যেভাবে শুরু হলো পহেলা বৈশাখ, এরপর পাকিস্তান আমলে পহেলা বৈশাখ কিভাবে উদযাপিত হতো, বর্তমান সময় কিভাবে উদযাপিত হয়, এই অংশগুলো তোমরা দেখে যাবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তীতে তোমাদের পরীক্ষার আগের দিন করে আমি একদম চূড়ান্ত সাজেশন দিব। এই সাজেশন ফলো করে গেলে তোমরা একটা আশানুরূপ ফলাফল পেতে পারো। তো শিক্ষার্থীরা, পরবর্তী সেই ক্লাসগুলো, পরবর্তী সেই চূড়ান্ত সাজেশনগুলো যেন মিস না হয় সেজন্য কি করতে হবে, এই Jagorik ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো শিক্ষার্থীরা, সেই ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।